মোবাইল ফোনে প্রেম করে পালিয়ে গিয়ে সংসার কিন্তু সুখের হল না রাবিয়ার। আপনারা ঠিক শুনছেন, না বুঝিয়া পীড়িত করলে কখনো পরিণাম ভয়ঙ্কর হয়, এরকমই একটি ঘটনা। মেয়ের লাশ পেতে হলে সত্তর হাজার টাকা পাঠাও বলে মেয়ের জামাইয়ের ফোন কলে উদ্বিগ্ন রাবিয়ার পরিবার। মেয়েকে ফিরে পেতে দলাই পুলিশের সাহায্য প্রার্থী অসহায় পরিবার। মেয়ের মরা মুখ দেখতে হলে বা মৃতদেহ পেতে হলে সত্তর হাজার টাকা পাঠানোর দাবি জানিয়ে মা ও মামার মোবাইলে ফোন করে মেয়ের জামাই। এছাড়া পাঠায় মেয়ের রক্তাক্ত ভিডিও। এরকম ফোনের পর পুনরায় কল আসে, মেরে ফেলেছি তোদের মেয়েকে। এভাবে একাধিক ফোন কলে উদ্বিগ্ন হয়ে পড়ে অসহায় রাবিয়ার পরিবার। মেয়েকে ফিরে পেতে মাতাপিতা চোটাচুটি শুরু করেন এদিক সেদিক। কাছাড় জেলার দলাই থানা এলাকার সপ্তগ্রামের বাসিন্দা বাবুল হোসেন লস্কর ও সাইনা বেগমের মেয়ে রাবিয়া বেগম লস্কর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে শ্রীভূমি জেলার নিবিয়া বিথরগুল বাসিন্দা মৃত ফখর উদ্দিন বড়বইয়ার পুত্র ওসমান আলী বড়বইয়া ওরফে বাসিদ আলীর সঙ্গে। প্রায় তিন বছর আগে রাবিয়াকে পালিয়ে নিয়ে গিয়ে বিবাহ করে বাসিদ। বিবাহের কিছুদিন পর থেকেই ওসমান ওরফে বাসিদের আসল চেহারা প্রকাশ পায়। বিভিন্ন সময়ে যৌতুকের দাবিতে স্ত্রীর উপর নির্যাতন শুরু করে ওসমান আলী। এসবের মধ্যে তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয়। প্রায় ছয় মাস আগে কাজের উদ্দেশ্যে তারা ভিন রাজ্যে পাড়ি দেয়। সেখান থেকেই শাশুড়ি ও মামা শ্বশুরের ফোনে কল করে রাবিয়াকে মেরে ফেলা হয়েছে বলে সত্তর হাজার টাকা দেওয়ার দাবি জানায় ওসমান। মেয়ে মারা গিয়েছে নাকি জীবিত রয়েছে তার নিশ্চয়তা না পেয়ে এই ঘটনায় উদ্বিগ্ন হয়ে দলাই পুলিশের আশ্রয় নিয়েছে অসহায় রাবিয়ার পরিবার। মেয়েকে ফিরে পেতে কাতর আর্জি জানিয়েছেন রাবিয়ার মাতা পিতা।
আমার ফুড়িয়ে রায় তিন দিন আগে ফটো ফাটাইয়া দিছে, খুব বেশি মারা ধরা করছে, করিয়া নাক মুখ ফাটিয়া রক্ত বাইয়া পড়ে। আর আমার ফুড়ির ভিডিও করে ভিডিও গু ছাড়িয়া দিছে। দিলে যদি তে আমি আর মাতামাতি করছি না, আমার তো হইলে তারা জামাই বোর বিয়াপার এমনি ফুলাইব ফুলাইব কইয়া মারছি না। কালকে সকালে উঠিয়া এগারো বার ফোন মারছে, মারিয়া আমারে খালি কয় ওই ফোন তুলস নাই, কবিসর বাচ্চি বাদ বাদ মাতিয়া ফোন তুল, তোর ফুড়ি মরি গেছে, তোর ফুড়ি মরি গেছে, তোর ফুড়ি মরি গেছে, লাশ নিয়ে আইয়া, লাশ নিয়ে আইয়া কইয়া আমার যে সময় কইছে, আমি আর কোনো সাহায্য পাইছি না, দৌড়াইয়া গেছি থানাত।
থানাত গিয়া আমি সেকেন্ড ওসির লগে মাতিছি, সেকেন্ড ওসি আমার কইসন তুমি অন এফআইআর এখন দেও দিয়া তুইয়া তুমি বেঙ্গলুরের থানাত যাও, বেঙ্গলুরের থানাত গেলে তুমি সাহায্য পাইবাই।
হুম হুম
আমি বাড়িতে আই গেছি, আইলাম যদি তে যে করছি আমার আর তো আর কেউ মাত্রা নাই, সাহায্যকারী পাইছি না।
হুম হুম
ফিরাইয়া আজকে গেছি আমি বারোটার সময় গেলাম, যদি গিয়া আমি এফআইআর দিছি, দিয়া আনলে আমারে কইয়া দিছন যে আমি বেঙ্গলোর গেলে বেঙ্গলোর গিয়া সাহায্য পাইমু গিয়া।
হুম হুম।
এখন যাতে তোমরা আমার জেলা আমার ফুড়ি গুতো আমার হাত খানো পাই ওলা তোমরা আমার এখানটা সাহায্য করিয়া দেও রে বাপ নাই আর আমার উপায় নাই, আমি ভাড়া দিয়ে যান যাইতাম। সকলে মিলিয়ে আমার তুরা তুরা সাহায্য করুন জানি, সাহায্য করলে আমি বেঙ্গলোর পর্যন্ত গিয়ে পৌঁছিতে পারবো।
তোমার ফুলির নাম কিটা?
আমার ফুড়ির নাম রাবিয়া বেগম লস্কর,
আর দামদর নাম?
দামদর নাম বাসিদ আলী,
বাড়ি কোন জায়গার দামদর?
দামদর বাড়ি হইল গিয়া করিমগঞ্জ বুতুর ফুল
আচ্ছা, হনো বিয়া দিছে?
অন বিয়া দিছি। আর আমার ফুড়ি লিয়া গেছে পাঁচ মাস হয়েছে বেঙ্গলোর, ফুয়া আছে।
হুরতা উরতা আছে? এখন মানে খবর কিতা পাইছো সেখান থেকে কিতা দামদে খবর দিছে?
দাম দে খবর দিছে পইলে আমার ফুড়ি মরি গেছে গিয়া। আজকে সকালে আমার ডেড বডি এগু ফাটাইয়া দিছে, দিয়া কইছে ওইচ্ছা তোর ফুড়ি মরি গেছে গিয়া, ওই দেখ তোর ফুড়ি গাড়ি লাইছি। আমি কইলাম আমার ফুড়ি যদি তুমি গাড়ি লাইলে তে আমার ভিডিও কল করে তো আমার মুখ কান দেখাইতে আসলো। এ আমার বাদবালা ব্যবহার করিয়া কয় টাকা বিশ হাজার ফাটাইয়া দে এলকু, তোর ফুড়ির মুখ কান দেখাই মু, নাইলে তোর ফুড়ির মুখ দেখাইতাম না। আমি আমি যত লইয়া গেছে মেডিকেল লইয়া গেছিলাম, পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়েছে আমার, এগুন করগে তো সত্তর হাজার দে, এর বাদে তোর ফুড়ির মুখ দেখবে কইয়া আনলে আমি আর কিছু মাতিছি না। না মাতিয়া আমি আবার দুবারা থানাত গেছি দৌড়াইয়া গিয়া, ও থানাত গিয়া লাইন করিয়া কম লাইনে গো করছি গিয়া করিয়া আমি আই গেছি আবার।
থানাত কমপ্লেন করছো?
আর আর কইবার মতো নাই আমার। এখন সবে মিলিয়া বেঙ্গালুরু তাকি লাগাইয়া আমার সবে আমার সহযোগিতা করো রে বা করিয়া আমার তুরাতুরি পারলে সাহায্য করিয়া আমি যা থেকে বেঙ্গালুর গিয়া আমার ফুড়ি গিয়া হাত খানো পাই আমি ওলা সুবিধা করিও তুমি তাই। আমার আর কইবার মতো জায়গাও নাই, আর আমার যাইবার মতো জায়গা নাই, আমি হাজিরা কাম করি ভাত খাই।
আমি মেয়ের মামা, গুরু মামা।
আচ্ছা। হুম
আমরা মানে ওটাও চাই। এখন আমরা তো ফোন করলেও মানে ফোনও মাতে না, আর বাদ বাদ গালাগালিও করে।
হুম হুম। এখন তুমি যে বেঙ্গলোর থেকে কোনো খবর পাইছো নি, আসেনি না?
আর আমরা মানে বেঙ্গলোর থেকে খবর পাইছি, এ কইছে নাই।
হুম
তা নাই যখন আমরা কইছি ফটো দেও, আমরা ফটো দেখি।
হুম।
এখন ফটো দেয় না। আর ফটো দিবার কথা কইলে তারে চল্লিশ হাজার দিতাম, বিশ হাজার দিতাম, মানে হে মুখ দেখাইব আমরা, তাহলে আমরা মুখ দেখার না। এর বাদেও মানে মানে হেজুন ঘটনা করিয়াও থাকে, আমরা কোনো বদলি কোন চাই। আর বেঙ্গালুরুর বাইরে তোর জোরাত করি মাছ চাই, আর মানে আমরা লগে তোর সহযোগিতা করতা, মানে সহযোগিতা করতা, মানে আমরা মানে মানে ফাইবার চেষ্টা করিয়া দিতাম আমরা, আমরা মানে জিনিসটা আমরা পাইতাম।
সহযোগিতা।
আর একজন মারিয়াও থাকে, লাশ করিয়াও থাকে যে আমরা মানে লাস্টে মানে তোকে মানে বাকরতাম, গাত তোলার হলে গাত তুলে বাকরতাম, বাকরি আমরা মানে দেখতে চাই আমরা লাশটা যদি লাশ করে থাকে যদি, ওটাও মানে আমরা আবেদন জানাই।